সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে মানবতাকে প্রহরণ করবে পরিবেশে বলতে চাই আমরা এই শৃঙ্খলা হাতে নেব না বিগত শৈল শাসন থেকে শিক্ষা নিতে হবে

সন্ত্রাস কালো দুর্নীতি পরায়ণ দখলবাস নেশাবাদ মাদক দ্রব্য আসক্ত এইরকম মানুষ আমরা তৈরি করিনি আমরা তৈরি করিনি আল্লাহ ভূমির সাথে সাথে তারা পড়ে বাংলাদেশ জনক ইসলামীকে এখনো চিনতে পারেননি আমি চিনিয়ে দিচ্ছি আল্লাহর একটা আয়াত দিয়ে আল্লাহ বলছেন আশ্রয় তারা হবে ধৈর্যশীল জমা ইসলামী ধৈর্যশীল লড়াটি আছে

এসা অভিযোগ আমাদের কাছে আছে মানে রাতের পাশেই তো বিনবাস করে কথাশীল আপনারা কেমন রায় আর আপনারা কেমন দিন সবচেয়ে ভালো লাগে আমার ইসলামী এই জন্য সাবধান করে দিচ্ছি এই জন্য আসেন আমি আইন করে শহর থেকে অনলোধ করে জনসভার পরে এই এলাকাটা আপনারা

কেন্দ্রীয় আইন সংস্থাকে বলবো বর্তমান ইন্ডিয়ান गवर्नमेंटকে অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আমরা সবাই মাইল সংস্থা যারা মহ্যকে মা আমরা সবাই মাইল সন্তান ওই গ্রুপে জীবন একসাথে দাভাল সসমেশন জাতির মায়ের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করার জন্য ওদেরকে ভরে আইজঙ্গ করতে সামনে কিছু করতে হবে

আপনাকে সকলকে সর্ব অবস্থায় দায়িত্বশীল ভূমিকা পালন করে দেশবাসী গঠনে আল্লাহ ইন অভিখুণ্ডন করে আমল করা অপেক্ষা করুন আমি আমি গঠন করবাদ